আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল জমজম সুইজের আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন নিয়ে আসি। নতুন ডিজাইন কিন্তু অনেক চলে আসছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রথমেই একটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন আজকে দেখার সাথে সাথেই আপনাদের ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন, একদম নিউ আসছে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একদম নিউ ডিজাইন। ফ্রন্ট ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং প্রতিটা ড্রেসেরই কিন্তু জামার সাথে কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। আমি হচ্ছে একটা দেখাই দিলাম, কারণ অনেক কালেকশন দেখাইতে অনেক সময় লেগে যাবে, এই জন্য যত দ্রুত সম্ভব আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আমাদের জামার লং থাকবে সাতচল্লিশ প্লাস, বডি থাকবে আশি প্লাস, এবং সালোয়ারের জন্য কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, এবং ইনশাআল্লাহ ভালো মানের কাপড় দেওয়া থাকবে সালোয়ারের জন্য। ওড়না দেখেন, ওড়নাও কিন্তু বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন সাথে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইসটা আমি কিছুক্ষণ পরে হচ্ছে বলে দিব। যাদের লাগবে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, পুরো ভিডিওটা আজকে ধৈর্য সহকারে আপনাদেরকে সবাইকে দেখতে হবে। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা চোখে লাগা মতো একটা ডিজাইন। হ্যাঁ, এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার আছে এখানে। এবং ওড়নাটা যদি দেখে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রতিটা ড্রেস আজকে আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লেগে যাবে। স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে এই সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিচ্ছি, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত যারা নেবেন প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। একসাথে পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ, দশ পিসের বেশি নিলে পাইকারি প্রাইস আটশো টাকা করে পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। এখন কিন্তু জমজম ছয়শো টাকা জমজম পাওয়া যায়, পাঁচশো টাকা জমজম পাওয়া যায়। ওই জমজমের সাথে আমাদের জমজম জীবনও মিলবে না, কারণ এগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কাপড়ের জমজম সিস্টেম থাকবে। যারা নিছেন তারা আলহামদুলিল্লাহ জানেন যে আমরা আসলে কি জমজম বিক্রি করি, এবং যারা নেন নাই তাদেরকে বলবো অল্প নিয়ে দেখেন, আগে অল্প কিছু নিয়ে দেখেন যে আসলে আমরা কি বিক্রি করি। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, চোখে লাগার মতো ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। আর প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম থাকবে ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ নেভি ব্লু কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা ব্লু কালার হচ্ছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই কালার কিন্তু এর আগে আমরা সেল করিনি, এই ডিজাইনটা কিন্তু আমরা সেল করছি এর আগেও, বাট এই যে কালারটা, এই কালারটা কিন্তু এর আগে আমরা সেল করিনি। যার ভালো লাগবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু। হ্যাঁ, স্কাই ব্লু কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু চোখে লাগার মতো। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার থাকবে। ওড়নাটা যদি দেখিয়ে দিই মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং পিওর সুতি। হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, সুইস কটন। যারা কিনা হচ্ছে কটন ছাড়া পরতে পারেন না, তারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, সাথে কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেরি করবেন না, হ্যাঁ যাদের পছন্দ হবে দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আজকের কালেকশনগুলো যদি মিস করেন, অনেক কালেকশন আসছে মাশাআল্লাহ, যারা ব্যবসার জন্য নেবেন অনেক পছন্দ হবে এগুলো। কাস্টমার দেখানোর সাথে সাথে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ করবে। এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, জমজম হচ্ছে এখন সীমিত লাভ, সেল বেশি। জমজম এমন একটা কালেকশন এখন চাইলেও খুব বেশি আপনি লাভ করতে পারবেন না নিয়ে, একদম অল্প লাভ হলেও আপনারা ছেড়ে দিবেন। এগুলো হচ্ছে একদম সীমিত লাভে আমরা দিচ্ছি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুচরো প্রাইস আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ এবং দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো টাকা করে আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন।
দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর কালেকশন। প্রতিটার জন্য একটা আলাদা আলাদা করে প্রতিটা ভিডিও বানানো দরকার, কারণ এতটা কালেকশনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ আজকে কালেকশনগুলো এতটা সুন্দর। কিন্তু আপুরা হচ্ছে এক ভিডিওতে অনেক কালেকশন হচ্ছে চান আপনারা, এই জন্য কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য এক ভিডিওতে যত সম্ভব কালেকশন দেখা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা এক ভিডিও দেখে হচ্ছে কি পুরো হচ্ছে দশটা বিশটা তিরিশটা যত পিস লাগে নিয়ে নিতে পারবেন, যাতে এক ভিডিও দেখে। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। কালারটা দেখেন অলিভ কালার, হ্যাঁ আমার ডিজাইনটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন কলকা ডিজাইন দিয়ে পুরো কিন্তু ভরপুর আছে কলকা প্রিন্ট। হ্যাঁ কলকা প্রিন্টটা কিন্তু আপুদের খুবই একটা পছন্দের প্রিন্ট। সালোয়ারটা এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন অলিভ কালার। যাদের পছন্দ হবে এটা নিয়ে নেবেন একেবারে ডিপ অলিভ কালার। হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ। আরেকটা কথা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। এবং একই সাথে আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে আট পিস দশ পিস বিশ পিস পনেরো পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বাড়বে এবং অ্যাডভান্সটাও কিন্তু সেক্ষেত্রে কিছুটা বাড়বে। হ্যাঁ এটা আমি বলে দিলাম। অনেকে আছেন জানেন, অনেকে আছেন জানেন না, যারা নতুন আসছেন নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম যে ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে হলে অবশ্যই দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন নতুন যারা আছে। আর পুরান যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এবং যারা হচ্ছে আমাদের কাছ থেকে নতুন নেবেন তারা প্রথমবার বিকাশ করবেন, দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন তারপরের থেকে, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি তিনটা কালেকশন আপনাদেরকে দেখাবো। তিনটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা মালহার ডিজিটাল লোনের কালেকশন হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হচ্ছে এটা, ওনাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ ওনাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আমি তিনটা কালেকশন হচ্ছে দেখাবো এখন। এই তিনটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের, একটা দেখালাম, আর হচ্ছে এ একটা, দুইটা, আর একটা হচ্ছে এটা। হ্যাঁ এই হচ্ছে দুইটা কালেকশন। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে এটা Malhar digital lawn, price same আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো টাকা করে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ওনাটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন।
মালহার ডিজিটাল, এটা হচ্ছে মালহার তৃতীয় নাম্বার। হ্যাঁ, তিনটেই হচ্ছে মালহার ডিজিটাল লোন, বাকি যা আছে সব জমজম সুইস লোন, বাকি যা আছে সব জমজম সুইস লোন। আমাদের মালহার এবং জমজম দোনোটাই ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দুইটাই কিন্তু বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন, কোনো সমস্যা নেই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল লোন। এটা তৃতীয় নাম্বার। হ্যাঁ, মালহার ডিজিটাল লোন এটা তৃতীয় নাম্বার। তিনটা মালহার ডিজিটাল লোন আসছে, এই জন্য দেখাই দিলাম। এগুলো হচ্ছে সব জমজম সুইস লোন। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দেবো। এই কালেকশনটা দেখেন, হ্যাঁ, এই কালেকশনটা দেখার পরে কিন্তু চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের পছন্দ হবে এই কালেকশনটা স্ক্রিনশট দিবেন, না মোবাইল নাম্বার ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। তাও ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। পছন্দ হলে নিয়ে নেবেন। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ফুলের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে কি কন্ট্রাস্ট দিয়েছে। ফুলটা কিন্তু হচ্ছে গোলাপি কালার, সালোয়ারটা হচ্ছে ম্যাচিং করে হচ্ছে গোলাপি কালার দিয়ে দিছে। খুবই সুন্দর হয়েছে কন্ট্রাস্টটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে। আমি বলবো দেরি করবেন না, দেরি করলে হচ্ছে মিস করবেন, দেরি করলেই মিস করবেন। হ্যাঁ, দেরি করলেই হচ্ছে মিস করবেন। মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি রেড। হ্যাঁ, কিছুটা মিষ্টি মিষ্টি ভাব আছে, কিছু রেড রেড ভাব আছে। এটা কালারটা হচ্ছে একদম মিষ্টি রেড কালার, কিছুটা মিষ্টি মিষ্টি কিছুটা রেড রেড, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। স্ক্রিনশট, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সাথে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ চোখে লাগার মতো। আমাদের কাপড় কিন্তু একশো পার্সেন্ট ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং হচ্ছে রং কস কিন্তু গ্যারান্টি, হ্যাঁ, রং কস ইনশাল্লাহ একশো পার্সেন্ট টিকসই হবে। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ, কতটা সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে জামাটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু সুপার ডুপার একটা হিট ডিজাইন এবং আমাদের যে কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। প্রতিটা জামার সাথে কিন্তু ইনশাআল্লাহ আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু অনেক কাপড়ের চায়, কিন্তু আমার পাগল বানিয়ে ফেলাইছিলেন, এখন আসছে, যার লাগবে নিয়ে নেন, হ্যাঁ, লেট করবেন না, যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি, এখন আসছে, যার লাগবে একটু দ্রুত নিয়ে নেবেন। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। একসাথে এত জমজম সুইজের ডিজাইন আপনি খুব সহজে পাবেন না। একসাথে এত ডিজাইন ইনশাআল্লাহ খুব সহজে কিন্তু পাওয়া যায় না। আশা করি ইনশাআল্লাহ আপনাদের যার যত পিস ভালো লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ, যার যত পিস ভালো লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে আলাদা করে যে বলবো যে এটা এটা বেশি সুন্দর এটা বেশি সুন্দর বলার অপশন নেই, কারণ প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো। আজকে সব নতুন কালেকশন। এটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, কালেকশনটা দেখেন চোখ জুড়িয়ে যাবে একটা কালেকশন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ কি যে সুন্দর। ওড়নাটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা মিস করবেন না কেউ, হ্যাঁ, এই কালেকশনটা কেউই মিস মিস করবেন না। এটা ফ্রন্ট পার্টটা যেমন সুন্দর, ব্যাক পার্টটা ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, চোখে লাগার মতো একটা ডিজাইন। এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। সালোয়ারটা যদি দেখেন, এটা হচ্ছে সালোয়ার, স্কাই ব্লু একটা সালোয়ার পাচ্ছেন। এই ওড়নাটা যদি দেখেন, ওড়না বিশাল বড় ওড়না, ইনশাআল্লাহ বিশাল বড় ওড়না। আমাদের কাপড় নিয়ে আপনি যদি কাপড় চিনে থাকেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি কাপড় চিনে থাকেন, আমাদের কাপড় নিয়ে কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ এতটা ভালো মানের কাপড়, যদি আপনি কাপড় চিনে থাকেন তাহলে কাপড় নিয়ে কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই, এতটা ভালো মানের কাপড় এখানে ইউজ করা হয়েছে। আর আপনি যদি কাপড় না চিনে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনাকে স্বর্ণ দিয়ে হচ্ছে যে তৈরি করে যদি কাপড় দিই, তারপর আপনার কাছে ভালো লাগবে না, এটা বাস্তব কথাটা পিতা হলো, এটা বাস্তব। আর যদি আপনি কাপড় চিনে থাকেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনার আমাদের কাপড় পছন্দ হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা যদি দেখে দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, জামাটা সিম্পল বাট ওড়নাটা কিন্তু দেখেন কতটা সুন্দর একটা কালারফুল ওড়না দিছে, মন ভরে যাবে আজকের কালেকশনগুলো দেখলে ইনশাআল্লাহ আপনাদের। এটা দেখেন সুন্দর একটা কালার, এটা কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। এটা ব্যাকপার্ট দেখা লাগবে না, এটা যে পরিমাণ আলহামদুলিল্লাহ সেল করতেছি আর সেল করছি আলহামদুলিল্লাহ, এটা অনেক চলতেছে, অনেক চলতেছে, যাদের লাগবে নিয়ে। এটার ওড়নার সাইজ বিশাল বড়, বাবারে বাবা। এই দেখেন ওড়না দেখেন কত বড়। ভিডিওতে ভিডিওতে আসলে এগুলো দেখে আসলে বোঝানো যায় না, যখন দোকান নিব তখন আসবেন আপনারা, দেখবেন এগুলো কাপড় দেখলে সামনাসামনি আপনার মন ভরে যাবে। এখনো তো দোকান নেওয়া হয়নি আমাদের, দোকান নেওয়া হইলে আপনাদের সবাইকে দাওয়াত দিব, আসবেন দেখবেন, কাপড় দেখলেই মন ভরে যাবে, এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমাদের। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। এবং সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ারটা এখানে আমরা একটু ডিপ কালার ইউজ করছি, জামার থেকে হচ্ছে সালোয়ারটা আমরা এখানে একটু ডিপ কালার ইউজ করছি, যাতে হচ্ছে সালোয়ারটা কালারটা ভালো এবং টিকসই হয়। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ জামার ওনাটা হচ্ছে এটা। এটা কিন্তু হচ্ছে আমরা জামার থেকে সালোয়ারটা একটু ডিপ কালার ইউজ করছি, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা কিন্তু চোখে লাগার মতো একটা ডিজাইন, আশা করি সবার ভালো লাগবে। এই ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা যদি একটু দেখে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, পুরো সব কালেকশন দেখিয়ে দিব, সব কালেকশন আজকে এক ভিডিওতে দেখিয়ে দিব, কোনো রাখারাখি নেই, কোনো রাখারাখি নেই। সালোয়ারটা হচ্ছে এটা, কোনো রাখারাখি ছাড়াছাড়ি নেই। কত মিনিট হয়েছে ভিডিও? আঠেরো। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। আচ্ছা দেখ সমস্যা নেই, ভিডিও করি, ফেসবুকে যদি উনিশ মিনিট আপলোড দেওয়া যায় দিব, সমস্যা নেই। আর বাদ বাকিগুলো হচ্ছে আপনারা হচ্ছে ভিডিওটা হচ্ছে ফেসবুক থেকে, বিশেষ করে ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে ভিডিওটা হচ্ছে দুইটা পার্ট হইতে পারে। একটা হচ্ছে আঠারো উনিশ মিনিটের ভিডিও আপনারা পাবেন প্রথমে, তারপর হচ্ছে একটা অল্প কিছু কালেকশন যেগুলো দেখানো বাকি থাকবে ওগুলো হচ্ছে আলাদা একটা ভাবে আমরা হচ্ছে পোস্ট করে দিব, দেখে নেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা ফুল ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, কারণ ইউটিউবে আপলোড দিতে অতটা সমস্যা হয় না আমাদের। ফেসবুক হচ্ছে বিশ মিনিটের বড় হইলে ভিডিও আর আপলোড হইতে চায় না, কি যে কষ্ট হয় ভিডিও আপলোড দিতে গিয়ে, খবর হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায় মোবাইলে, তারপর আপলোড হয় না। এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা, খুবই সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। ব্যাকপার্টটা হচ্ছে এটা, কালারটা দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার, এবং কাপড়ের ফিনিশিং কিন্তু একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। ওটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়নার ডিজাইন পাচ্ছেন। দু সাইডে কিন্তু হচ্ছে ওড়নার দুরকম ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ার কাপড়ও কিন্তু ইনশাআল্লাহ ভালো পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার। এই ডিজাইনটা দেখেন, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কালেকশনটা দেখেন অ্যাশ কালারের মধ্যে কতটা সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন এটা। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস আটশো পঞ্চাশ। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ, দশ পিসের বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখে দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না। এটা কাপড়টা হচ্ছে পুরো একটা মানে লোন আছে না, লোন, মালহার লোনের যেই এটা ভাব, এটা পরলে কিন্তু হচ্ছে আপনার মালহার লোনের মতো লাগবে। কাপড়টা কিন্তু এতটা সফট আর এতটা প্রিমিয়াম, এটা ফিনিশিংটা পুরো মালহার ডিজিটাল লোনের মতো আসছে। এটা দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। কাপড়গুলো কিন্তু খুবই সফট। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রতিটা কালারই খুবই সুন্দর, প্রতিটা back part front part same থাকবে। হচ্ছে আমি এই জন্য হচ্ছে ব্যাক পার্টে হচ্ছে যাচ্ছি না, জাস্ট হচ্ছে আপনাদেরকে ফ্রন্ট পার্ট, সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা আমি দেখাই দিব। যাদের যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। অনেকে জানেন অনেকে জানেন না, এটা খুবই রানিং একটা ডিজাইন বর্তমানে। পার্পল কালার, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। রং কস কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। আমাদের কাপড় যারা নেবেন একশো পার্সেন্ট পরে ইনশাল্লাহ আরাম পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে রেড কালার। রেড কালারটা কিন্তু প্রতিটা কালারই এটার খুবই সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর ওড়না। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস মাত্র আটশো টাকা করে থাকবে। রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ আজকে কালেকশন আপনাদেরকে দেখাইছি। ঈদের আগে এত কালেকশন আর একসাথে দেখাইতে পারবো কিনা আমি নিজেও জানি না, এত পরিমাণ কালেকশন আজকে আলহামদুলিল্লাহ দেখাইছি। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, যাদের পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেরি করবেন তো মিস করবেন, দেরি করবেন তো মিস করবেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।